আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি বেশ ভালো আছি, বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট বোন শুয়ারা, আমি জানি না, আপনারা লগে শেয়ার করলাম, আমি বুঝলাম না। এটা তো আমরা বাংলাদেশে খাইকিয়া নাই, কোন দেশ থেকে আইছে তাই অবাই আইসইন ফ্রাইডে আইয়া দুলাভাইর লাগি দিয়া গেছেন। আমি এটা মাছ কোনোদিন খাই না, আমি জানলাম না, কইতে পারতাম না। এখন কো আমি এটারে প্রসেসিং করি করি আপনার লগে শেয়ার করি। এখন কো আমি সবগুলো কাটিলাই। লবণ, হলুদ, লেমন জুস দিয়া এখন কো হলুদ দিলাম, মরিচ, হলুদ দিলাম, মরিচ দিলাম, কারি পাউডার দিয়া দিলাম, ফ্রাই করবো। এখন কুতুরা অল্প জিরা দিলাম, লবণ আন্দাজ মতো লবণ দিলাম। এখন কো তেল দিয়া দিলাম। তেল গরম হইলে বাদে মাছ ফ্রাই করবো। এখন কো মাছ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সবগুলো মশলা, মশলা তো আর খাওয়ার কিছু নাই, সবগুলো মশলা, কারি পাউডার, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন নিয়ে এখানে রাখছি। আর এখানে এতগুলো কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো কাঁচামরিচ এখানে দিলাম। এখন মাছ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজি মাছ দিয়ে সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। আর তো আমি জুলার লাগি কোনো পানি উনি দিতাম না, কিছু দিতাম না, কিছু দিতাম না। স্লো গ্যাসও রাখি দিই, স্লো গ্যাসও রাখি দিই। টমেটোরে খাইতিয়া তুরা মাইক্রোওভেনও এক বাড়ি দিয়া দিছি টমেটোরে। ওখানকু তুরা উপরে উপরে দিয়া দিলাম। এতগুলো এতগুলো ধনিয়া পাতা দিলাম। আমার কারি অলমোস্ট ডান। খালি স্লো গ্যাসে তুরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, সো নাইস হয়েছে। এটাও লগে বানাইছি কই শাকের পাতা দি চিংড়ি মাছ দিয়া রাঁধছি। আমার ফেভারিট খানি হইল কই শাকের পাতা। আমি সব পাতা লতা আমার পছন্দের তরকারি, সব পাতা লতা, মূলা, আলু পাতা, সব পাতা অলওয়েজ আমি কেনে পছন্দ করি। আমার বাবার বাড়ি কে আর কে কে আর ইটা হইতো, এর লাগে আমি পছন্দ করি সবগুলো তরকারি। আর প্রিয় আপু ভাই, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজও পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।